স্বাগতম Health Journal Bangla এর আজকের নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলব এমন দশটি অভ্যাস নিয়ে যেগুলো আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে। চলুন শুরু করি। প্রথম টিপ, সুষম খাদ্য গ্রহণ করুন। সুস্থ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সুষম খাদ্য। প্রতিদিনের খাবারে রাখুন শাকসবজি, ফলমূল, ভালো মানের প্রোটিন এবং ফাইবার। চিনি ও অতি তেলযুক্ত খাবার যত কমানো যায় তত ভালো। সঠিক সময়ে খাবার খেলে শরীরের শক্তি বজায় থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দ্বিতীয় টিপ, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। পানি শরীরকে সতেজ রাখে, হজমশক্তি বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল করে। অনেকেই পানি পান করতে ভুলে যায়, তাই চাইলে নিজের মোবাইলে রিমাইন্ডার সেট করে নিতে পারেন। তৃতীয় টিপ, নিয়মিত ব্যায়াম করুন। শরীরকে স্বাস্থ্যবান রাখতে নিয়মিত ব্যায়ামের বিকল্প নেই। প্রতিদিন অন্তত কিছুটা সময় হাঁটা, দৌড়, যোগব্যায়াম বা সাইক্লিংয়ের মতো শারীরিক কার্যকলাপ করুন। এটি হৃদযন্ত্রকে সুস্থ রাখে, স্ট্রেস কমায় এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চতুর্থ টিপ, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মানুষের শরীর ও মনের বিশ্রামের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত প্রয়োজন। ঘুম কম হলে মাথা ব্যথা, মনোযোগ কমে যাওয়া, হরমোনের সমস্যা এবং ক্লান্তি দেখা দিতে পারে। রাতে ঘুমাতে যাওয়ার আগে মোবাইল ব্যবহার কমিয়ে দিন, এটি ঘুমের মান বাড়াতে সাহায্য করবে। পঞ্চম টিপ, মানসিক চাপ কমান। আজকের ব্যস্ত জীবনে মানসিক চাপ খুব সাধারণ। ধ্যান, বই পড়া, গান শোনা অথবা প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানো, এসবই স্ট্রেস কমাতে সাহায্য করে। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য ঠিক থাকলেই শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। ছয় নম্বর টিপ, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। ধূমপান ফুসফুসের ভয়াবহ ক্ষতি করে এবং নানা রোগের ঝুঁকি বাড়ায়। অ্যালকোহল লিভার ও স্নায়ুতন্ত্রের উপর খারাপ প্রভাব ফেলে। সুস্থ জীবন চাইলে এই অভ্যাসগুলো সম্পূর্ণভাবে বাদ দেওয়া উচিত। সাত নম্বর টিপ, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। ওজন নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। ধীরে ধীরে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুললে ওজন স্বাভাবিক অবস্থায় আসবে। আট নম্বর টিপ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন।
অনেক রোগের প্রাথমিক লক্ষণ স্পষ্টভাবে বোঝা যায় না, তাই বছরে অন্তত একবার সাধারণ স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। রক্তচাপ, কোলেস্টেরল, রক্তের চিনির মতো বিষয়গুলো নিয়মিত মনিটর করলে রোগ অনেক আগেই প্রতিরোধ করা যায়। নয় নম্বর টিপ, পরিচ্ছন্নতা বজায় রাখুন। নিজেকে ও আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা স্বাস্থ্য রক্ষার প্রথম ধাপ। নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার খাবার খাওয়া এবং নখ, চুলের যত্ন নেওয়া রোগের ঝুঁকি কমায়। পরিচ্ছন্নতা সব সময় সুস্থতার সহায়ক। দশ নম্বর টিপ, ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। ইতিবাচক চিন্তা মানসিক স্বাস্থ্যকে শক্তিশালী করে। নিজেকে বিশ্বাস করুন, ছোট অর্জনকে গুরুত্ব দিন এবং অন্যকে সাহায্য করার মানসিকতা তৈরি করুন। ইতিবাচক মনোভাব আপনার জীবনকে আরও সুন্দর ও আনন্দময় করে তুলবে। এই ছিল সুস্থ জীবনের জন্য সহজ কিন্তু অত্যন্ত কার্যকর দশটি টিপস। ধীরে ধীরে এই অভ্যাসগুলো আপনার দৈনন্দিন জীবনে যুক্ত করলে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আর Health Journal Bangla কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ। আর মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ।